আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদেরকে অনেক অনেক দিন হলো কোনো সাজেশন দেওয়া হয় না, তো আজকে থেকে আবার নিয়মিত তোমাদেরকে সাজেশনগুলো দেওয়া শুরু করব। তো তোমরা এখানে দেখতে পারছো এটা 2025 সালের বাংলা প্রথম পত্র সাজেশন। তো তোমাদের একটু খেয়াল করো, এখানে এটা কে এই সাজেশনগুলো তৈরি করছে তাদেরকে দেখতে পারবে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও। আমি ভিডিওটি বড় হওয়ার কারণে সাজেশনগুলো বলে দিব না, শুধু তোমরা দেখে নাও। নৈবিত্তিক তোমরা দেখে নিও। তাহলে সিলেবাস থেকে এই যে তোমার যে গদ্যাংশ থেকে এই যে এগুলো তারা উল্লেখ করছে, তোমরা এগুলো একটু দেখো সবাই। তোমার এই যে পদ্যাংশ থেকে বঙ্গবাণী, জীবন সঙ্গীত, মানুষ, যাব আমি তোমার দেশে, তোমাকে পাওয়ার জন্য, হে স্বাধীনতা, স্বাধীনের শব্দটি কিভাবে আমাদের হলো, তোমরা একটু এগুলো দেখে নাও। এখানে লেখা আছে সকল সাজেশনের আগে প্রতিটি গদ্য ও পদ্য ভালোভাবে কয়েকবার পড়া থাকতে হবে, তারপরে এই সাজেশন দেখানো পয়েন্টগুলো ক্লিয়ার রাখতে হবে, তাহলে সৃজনশীলে 70 নম্বর একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। পদ্য অংশের সৃজনশীলের এর জন্য কবিতার লাইনগুলো ব্যাখ্যা সহ পড়িও। বহু নির্বাচনীয় গদ্য ও পদ্যগুলো পড়ার পর যে কোনো গাইড থেকে প্র্যাকটিস করতে হবে নিয়মিতভাবে। এই যেখানে গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছে শোভা। তারপর গুরুত্বপূর্ণ সাজেশন থেকে গদ্যাংশ থেকে বই পড়া, গুরুত্বপূর্ণ সাজেশন থেকে গদ্যাংশ পল্লী সাহিত্য, ধন। তো তোমরা এগুলো একটু দেখে নাও সবাই। গুরুত্ব এখানে তোমার কতে মমতা দিয়ে এই গল্পটি উল্লেখ করছে, তারপর পয়লা বৈশাখ এটা উল্লেখ করছে, একাত্তরের দিনগুলো, সাহিত্যের রূপরীতি, নিয়ম নিয়তি, বঙ্গবাণী।
তো আশা করি তোমাদের সাজেশনটা পছন্দ হয়েছে। আর এখান থেকে পড়লে তারা উল্লেখ করেছে যে 70 নাম্বার তোমার মার্ক থাকবেই। তো এখানে তারা একটা বিজ্ঞাপনও দিয়ে দিয়েছে, দাখিল 25 মডেল টেস্ট সাধারণ ও বিজ্ঞান বিভাগ ভর্তি সৌজন্য ফ্রি মাত্র 150 টাকা মাত্র। তোমরা এখানেও যোগাযোগ করতে পারো। তো সাজেশনগুলো যদি ভালো লাগে, তোমরা যেভাবে সব সাবজেক্টেরই সাজেশন চাও তাহলে আমাকে বইলো, আমি সামনে থেকে সব সাবজেক্টেরই সাজেশন দিব। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।